বিএনপি ক্ষমতায় না আসা পর্যন্ত ভাত খাবেন না, বলা নিজাম অসুস্থ হয়ে ঢাকায়। বিএনপি ক্ষমতায় না আসা পর্যন্ত ভাত না খাওয়ার ঘোষণা দেওয়া ঝিনাইদহের নিজাম উদ্দিন মণ্ডলকে উন্নত চিকিৎসার জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে রাজধানীর বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে নেওয়া হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আজ বুধবার বেলা একটার দিকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন নিজামকে দেখতে আসেন বিএনপির প্রতিনিধি দল। চিকিৎসকদের পরামর্শে তাৎক্ষণিকভাবে তাকে ঢাকায় নেওয়ার সিদ্ধান্ত হয়। দলীয় পারিবারিক সূত্র বলছে, দুই হাজার চোদ্দ সালে তিরিশ মে ঝিনাইদহের মহেশপুরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে কাঙালি ভোজের আয়োজন করেন নিজাম। অনুষ্ঠানটি আওয়ামী লীগের নেতাকর্মীদের হামলায় পণ্ড হয়ে যায়। হামলাকারীরা রান্না করা খিচুড়ি নষ্ট করে ফেলে দেয়। এরপর নিজাম প্রতিজ্ঞা করেন, বিএনপি আবার রাষ্ট্র ক্ষমতায় না আসা পর্যন্ত তিনি ভাত খাবেন না। এরপর থেকে প্রায় এগারো বছর তিনি ভাত খাননি, শুধু রুটি কলা খেয়ে আসছিলেন। আজ দুপুর দেড়টার দিকে ফরিদপুর ছাড়ার আগে নিজামুদ্দিন সাংবাদিকদের বলেন, আমি যে প্রতিজ্ঞা করেছি তা ভাঙব না। যতদিন বিএনপি ক্ষমতায় না আসবে ততদিন ভাত খাবো না। নিজামুদ্দিন মণ্ডলের বাড়ি ঝিনাইদহের মহেশপুর উপজেলার বাঁশবাড়িয়া ইউনিয়নের বাঁশবাড়িয়া গ্রামে। তিনি তিন ছেলের বাবা। গত ঈদুল ফিতরের পর থেকে তার শারীরিক অবস্থার অবনতি হতে শুরু করে। গত সোমবার বেশি অসুস্থ হয়ে পড়লে তাকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালের মেডিসিন বিভাগের ইনচার্জ দেবব্রত বিশ্বাস জানান, নিজামুদ্দিনের ফুসফুসে ক্ষত দেখা দিয়েছে, তার উন্নত চিকিৎসার প্রয়োজন। দলীয় সূত্র জানায়, নিজামের অসুস্থতার কথা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দৃষ্টিগোচর হয়। পরে তার নির্দেশে ফরিদপুর মেডিকেলে যান দলের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম ও আমরা বিএনপির পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান সহ একটি প্রতিনিধি দল।